হ্যাঁ হ্যালো বেস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদের আড়াই শতাংশের মধ্যে পাঁচটি রুম সহ গ্যাস, বৈধ গ্যাস সহ একটি বাড়ির সন্ধান দিব মাত্র বত্রিশ লক্ষ টাকার ভিতরে। মাত্র বত্রিশ লক্ষ টাকার ভিতরে আপনারা একেবারে তৈরি করা একটি বাড়ি পেয়ে যাবেন, বৈধ গ্যাস বিদ্যুৎ পানি সহ, একেবারে আমার নিজস্ব বায়না করা। আপনারা জানেন আমি বরাবর বিভিন্ন ক্যাটাগরিতে জমি বায়না, বায়না রেজিস্ট্রি, রেজিস্ট্রি বায়না, বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন দামের বাড়ি ক্রয় করে কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট যাচাই বাছাই করে আমি আপনাদের সামনে তুলে ধরি এবং সারা বাংলাদেশের বিভিন্ন ক্যাটাগরির জমি আপনাদের সামনে তুলে ধরি সবচেয়ে কম দামের মধ্যে। আমি Shafiq Chowdhury. এখন আপনাদেরকে যদি আমি একটু বলি যে আমি এখন কোথায় দাঁড়িয়ে আছি, এখন আমি দাঁড়িয়ে আছি সাভার রাজাসনের ভিতরে। আর আপনারা জানেন রাজাসনের মধ্যেই আমার ম্যাক্সিমাম জমি বায়না করা, এবং রাজাসনটা হচ্ছে আপনার সাভার বাজার বাসস্ট্যান্ড থেকে পূর্ব দিকে যে রাস্তাটা চলে গেছে, অন্ধ চৌরঙ্গি মার্কেট থেকে যদি আপনারা যদি অটো রিক্সা উঠেন মাত্র দশ টাকার মধ্যে আপনার রাজাসনের যে কোনো প্রান্তে চলে যেতে পারবেন। আর যদি আপনারা ঢাকায় যদি ঢাকার কোনো জায়গায় যদি যেতে চান তাহলে আপনারা সাভার রাজাসন থেকে যেতে হবে প্রথমে আকরাইন, মাত্র দশ টাকা ভাড়া নেবে। আকরাইন থেকে তিরিশ টাকার মধ্যে একেবারে ডাইরেক্ট রেগুনা মিরপুরে এক নম্বর দুই নম্বর থেকেই মিরপুরে যে কোনো জায়গাতে চলে যেতে পারবেন। ভিউয়ার্স, তাহলে আপনি বুঝতে পারছেন রাজাসন হচ্ছে সাভার পৌরসভার ভিতরে আট নম্বর ওয়ার্ড, এবং আপনার রাজাসনের মধ্যে প্রচুর পরিমাণে গার্মেন্টস ফ্যাক্টরির একটি এলাকা হচ্ছে রাজাসন। তা আপনাদেরকে আমার নিজস্ব বায়না করা আড়াই শতাংশ জমি, ঘর, বিদ্যুৎ, পানি সহ একটি বাড়ির সন্ধান দিব। তো আমরা যে জায়গাটার মধ্যে দাঁড়িয়ে আছি, আমরা যদি রাস্তাটা একটু যদি দেখাই, এখানে কিন্তু একটি কর্নারের রাস্তা। এই ডান পাশে এই রাস্তাটা আসছে রমজান মসজিদের পাশ ঘেঁষে একটা রাস্তা আপনার উত্তর দিকে চলে গেছে। সেই উত্তর দিক ধরে আপনারা এই এই সাইডটা চলে আসবেন। এই সাইডটা যদি চলে আসেন আপনি মোচর থেকে আপনারা আমাদের একটি সাইনবোর্ড দেখতে পাবেন। এই যে এখানে একটি সাইনবোর্ড দেওয়া আছে, এই দুই রাস্তা তিন রাস্তার মোচড়। এই তিন রাস্তার মোচড়ে আপনারা আসলে এই সাইনবোর্ডটা দেখতে পারবেন যে এই যে বাড়ি বিক্রি হবে, জমির পরিমাণ হচ্ছে আড়াই শতাংশ। এই আড়াই শতাংশ এই তিন রাস্তার মোচড় থেকে যদি আপনারা ধরেন এখানে হচ্ছে ছয় ফিটের রাস্তা। এই যে বাড়িটাও আমার এক ভাই চ্যানেলের মাধ্যমে, আমার চ্যানেলের মাধ্যমে উনি এটা ক্রয় করেছিলেন। অবশ্য উনি যখনকার ক্রয় করেছিলেন তখনকার এটা আপনার একতলা তিন সেট ভবন ছিল, উনি এটাকে ব্রিকের মধ্যে এখন দোতলা কমপ্লিট করেছেন। এই যে দেখেন তীর চিহ্ন দেখতেছেন, এখানে আসলে আপনি তীর চিহ্ন দেখলে এই যে আমাদের ডান পাশের এই বাড়িতে এই যে আসেন, এখানে যদি আপনারা আসেন, এই যে যদি দেখেন এখানে দেখা আছে, এই যে এখানে ইন্ডিকেট করা আছে। আসেন আমরা বাড়িটির ভিতরে ঢুকি।
বাড়িটির ভিতরে যদি আমরা একটু দেখাই, এই যে দেখেন এখানে গ্যাসের সংযোগ আছে, বৈধ গ্যাসের সংযোগ আছে। আপনারা যদি জমি আহ ক্রয় করতে চান, আগে আপনারা দলিল নেওয়ার আগে আপনারা গ্যাসের বই দেখে আপনারা চেক করে নিতে পারবেন। এ পাশে একটি টয়লেট আছে, আমরা যদি একটু টয়লেটটা দেখাই, এই যে পাশে একটি টয়লেট আছে, বাড়িটির ভিতরে দুইটি টয়লেট আছে, দেখেন দুইটি টয়লেট আছে এ পাশে। এবং বাড়িটির ভিতরে কিন্তু ভাড়াটি আছে। আমি আপনাদেরকে একটা রুম দেখাবো, যেহেতু বাড়ির ভিতরে মহিলারা থাকে। এখানে দুইটা রুম আছে, এ পাশে একটা রুম আছে, প্রতিটা রুম ভাড়া আছে দেখেন। এবং আপনার রাজাসন প্রচুর পরিমাণে গার্মেন্টস ফ্যাক্টরি বিধায় এই যত ছোট এবং যত বড় রাস্তাই হোক না কেন আপনার ভাড়া নিয়ে কোনো টেনশন করতে হয় না। এখানেও আপনার ভাড়াটি আছে, এখানেও আপনার একটা টয়লেট আছে, এই পাশে একটা রুম আছে, কমপ্লিট তৈরি করা। আপনারা আসলে আপনাদের একটা করার কোনো খরচ নেই, আপনারা খালি এসে উঠবেন। এই যে দেখেন মিটার আছে, গ্যাস আছে, পানি সাবমার্সিবল লাইন আছে। আপনারা জানেন এখন বর্তমানে একটি সাবমার্সিবল লাইন বর্তমান করতে গেলে এক লক্ষ টাকার মতো খরচ হয়। আমরা আবার রাস্তায় একটু আপনাদেরকে ডিটেলস দেখাই দিই। এই গ্যাসের রাইজার দেখাই দিলাম আপনাদেরকে। এই যে ছয় ফিট রাস্তা থেকে মাত্র এক ফিট একটি প্লট পরেই আপনার এই জমিটির অবস্থান। তো ভিউয়ার্স, আপনাদেরকে পরিপূর্ণভাবে দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। আপনারা যারা সাভার রাজাসন পৌরসভার ভিতরে যারা আহ তৈরি করা গ্যাস বিদ্যুৎ পানি সহ যারা জমি খুঁজছিলেন তারা এই বাড়িটি দেখতে পারেন। এটা কিন্তু একটা মহল্লা, এখানে কিন্তু আরো প্রচুর বাসা বাড়ি আছে এবং প্রতিটা প্লটের সামনে দিয়ে কিন্তু আপনার বারো ফিটের করে রাস্তা দেওয়া আছে। এবং এই সাইড দিয়ে আপনি রাজাসনের যে কোনো স্থানে চলে যেতে পারবেন। এবং রাজাসনে আপনি এই বাড়িতে বেরোলে আপনার সামনে দোকান, মার্কেট, মসজিদ থেকে শুরু করে আপনার নিত্য প্রয়োজনীয় যে কোনো জিনিস আপনার ঘর থেকে বের হলে আপনি স্কুলে, যে স্কুলের স্টুডেন্ট পর্যন্ত আসছে, আপনি ঘর থেকে যদি আপনার বাচ্চা যদি স্কুলে পাঠাইতে চান, ঘর থেকে বের হলে আপনি স্কুল পেয়ে যাবেন। তো এই বাড়িটা আপনারা পেয়ে যাবেন মাত্র বত্রিশ লক্ষ টাকার ভিতরে। আপনারা জানেন যে আমার বায়না করা জমি কিন্তু আসলে থাকে না, বেশি বেশি দিন থাকে না। আপনারা খুব দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ বিক্রি হওয়ার পরও আপনারা অনেক সময় ফোন দেন যে আসলে আপনার বায়না করা জমি আছে কিনা। আপনারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। তো আসলে ভিডিওটি আজকে আর বেশি লং করবো না। যারা ইউটিউবে থেকে দেখছেন তারা ফেসবুকে এসে জমি ক্রয় বিক্রয় সারা বাংলাদেশ নিয়ে আমার একটা পেজ আছে, এটা আপনারা ফলো করে রাখতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।